দিল্লির বিস্ফোরণ কাণ্ডের তদন্ত যতই এগোচ্ছে ততই সামনে আসছে চাঞ্চল্যকর সব তথ্য, যা চিন্তায় কপালে ভাঁজ ফেলেছে গোয়েন্দাদের। আরও এক চাঞ্চল্যকর তথ্য সামনে এলো। বিস্ফোরণের আগেই নাকি বেআইনি পথে কুড়ি লক্ষ টাকা ঢুকেছিল ঘাতক উমর নবীর ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই জানতে পেরেছেন তদন্তকারীরা। যে সাদা রঙের হুন্ডাই I twenty গাড়িতে বিস্ফোরণ হয়েছে তার চালকের আসনে ছিলেন উমর। গোয়েন্দাদের সন্দেহ তিনি এই বিস্ফোরণ ঘটিয়েছেন। তার সঙ্গে সন্ত্রাসবাদী কার্যকলাপের যোগও পাওয়া গিয়েছে। উমরের ব্যাংকের নথি ঘেঁটে দেখেছেন তদন্তকারীরা। Haryana র ফরিদাবাদ থেকে তিনি গাড়ি নিয়ে এসেছিলেন দিল্লিতে। ফরিদাবাদের স্থানীয় বাজারে খোঁজ নিয়ে জানা গিয়েছে, কিছুদিন আগেই তিনি সেখান থেকে নগদ অর্থের বিনিময়ে প্রচুর পরিমাণে সার কিনেছিলেন। সারের পরিমাণ এবং নগদে খরচ মেটানোর বিষয়টি অনেকেরই চোখে লেগেছিল, সন্দেহ হয়েছিল ব্যবসায়ীদের। পুলিশে জিজ্ঞাসাবাদের মুখে তারা একথা জানিয়েছেন। কিন্তু কি কাজে এই সার দরকার ছিল উমরের, বিস্ফোরক তৈরির সঙ্গে কি তার কোনো সম্পর্ক রয়েছে কিনা খতিয়ে দেখছেন গোয়েন্দারা। তদন্তকারীদের মতে উমর পেশায় চিকিৎসক, বোমা তৈরিতেও পারদর্শী উমর। দু কেজি অ্যামোনিয়াম নাইট্রেট এবং পেট্রোলিয়াম ব্যবহৃত হয়েছিল দিল্লির বিস্ফোরণ ঘটাতে। তার অ্যাকাউন্টে কুড়ি লক্ষ টাকার লেনদেনের তদন্তে নতুন মোড় এনেছে। তবে কি অন্য কেউ এই কাজের বরাত দিয়েছিল উমরকে? কাজের জন্য অগ্রিম হিসেবে কুড়ি লক্ষ টাকা পেয়েছিল। আদৌ কি তবে লালকেল্লার সামনে আত্মঘাতী হামলার পরিকল্পনা ছিল না? একাধিক হাওয়ালা লেনদেনকারীদের ইতিমধ্যেই আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে দিল্লি পুলিশ। আর সেই কুড়ি লক্ষ টাকার উৎস খুঁজতে মরিয়া তারা। সূত্রের খবর, আল ফালাহ বিশ্ববিদ্যালয়ের কাছে যে ঘরে থাকতেন দিল্লি বিস্ফোরণ কাণ্ডের অভিযুক্ত চিকিৎসক Umar Un Nabi, সেই ঘরটিকেই আস্ত একটি গবেষণাগারে পরিণত করে। তদন্তকারী সংস্থার সূত্রে খবর, ওই ঘরে বসেই নানা ধরনের বিস্ফোরক বানাতো, আর এই কাজে তাকে সহযোগিতা করতেন Pakistan এর হ্যান্ডলাররা। তারা নানা রকমের তথ্য এবং বিস্ফোরক বানানোর কৌশল উমারের সঙ্গে আদান প্রদান করতেন, আর সেই তথ্য আদান প্রদান চলত টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। অন্তত তেমনই দাবি তদন্তকারী ওই সূত্রের। সূত্রের খবর, উমার সম্ভবত বিস্ফোরক বানানোর জন্য ছোট ছোট উপকরণ সংগ্রহ করতেন। দিল্লির লালকেল্লার কাছে উমরের যে গাড়ি বিস্ফোরণ হয়, সেই গাড়িতে থাকা বিস্ফোরক ওই গবেষণাগারেই বানায় উমর, এমনই সন্দেহ করছেন তদন্তকারীরা। সূত্রের দাবি, ফরিদাবাদে উমরের ঘরে তল্লাশি চালিয়ে বিস্ফোরক তৈরির নানা উপকরণ সরঞ্জাম পাওয়া গিয়েছে। উমরের বাড়ির গবেষণাগারের হদিশ মেলে আরেক অভিযুক্ত চিকিৎসক তথা সন্দেহভাজন জৈশ জঙ্গি Muzammil গনাইকে জেরা করার পর। তারপরেই উমরের বাড়িতে তল্লাশি অভিযানে গিয়ে সেই গবেষণাগারের হদিশ পান তদন্তকারীরা। তদন্তকারীরা জানতে পেরেছেন, বিস্ফোরণের কিছুদিন আগে Haryana র Nuh তে একটি বাড়ি ভাড়া নেয় ওমর। দশ দিন সেই বাড়িতে ছিল সে। সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদনে তদন্তকারীদের একটি সূত্রের দাবি, ওমর, Muzammil এবং চিকিৎসক আদিল এই তিনজনের সঙ্গে Pakistan এর জৈশ হ্যান্ডলার ফয়জল হাশিম এবং উকাসার সরাসরি যোগ ছিল। তাদের সঙ্গে টেলিগ্রামে যোগাযোগ রাখতেন ওমররা। তদন্তকারী ওই সূত্রের দাবি, সেখান থেকেই বোমা বানানোর নানা কৌশল, পরামর্শ, কিভাবে বোমা বানাতে হবে তারই ভিডিও ওই তিন চিকিৎসকের কাছে পাঠানো হতো টেলিগ্রাম অ্যাপের মাধ্যমে। তিন চিকিৎসকের মধ্যে বোমা বানাতে দক্ষ ছিলেন ওমরই, আর সেই কারণেই নিজের বাড়িতে গবেষণাগার তৈরি করেছিল সে। মূলত উমর একাই থাকতেন ওই গবেষণাগারে। কিভাবে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস বানাতে হবে, কোন কোন রাসায়নিক ব্যবহার করতে হবে, সব তথ্য দিত পাক হ্যান্ডলাররা। তদন্তকারীদের অনুমান, বোমা একত্রিত করার প্রক্রিয়া চলছিল। ছোট ছোট প্যাকেট, সুটকেস এবং ব্যাগে বিস্ফোরক উদ্ধার হয়। Bureau report, R plus news.